ক্যামেরাম্যান ভুলে গেছিস, আমাকে একটু দূরে নিয়ে।
আজকে আমরা কি করবো? আচ্ছা, আজকে তাহলে আমরা কি করতেছি, ক্ষারের বৈশিষ্ট্যগুলো আমরা প্র্যাকটিক্যালি দেখব, ঠিক আছে? ক্ষারের বৈশিষ্ট্যগুলোর মধ্যে প্রথম বৈশিষ্ট্য কি বলতো?
লাল লিটমাস নীল করে।
লাল লিটমাসকে নীল করে। দ্বিতীয় বৈশিষ্ট্য কটু স্বাদযুক্ত, এটা যদি ঘ্রাণ নেও দেখবা যে ঝাঁঝালো গন্ধ থাকবে। তারপর তিন নম্বর বৈশিষ্ট্য কি?
সাবানটা ফিরছে।
সাবানের ন্যায় পিচ্ছিল, তাই না? আরো একটা বৈশিষ্ট্য আছে, অ্যাসিড ও ক্ষারের সাথে বিক্রিয়া করে লবণ ও পানি তৈরি করে, ঠিক আছে?
লবণ ও পানি।
আচ্ছা, আরো একটা বৈশিষ্ট্য আছে, আমরা ক্ষার কিভাবে চিনবো বলতো? যদি যৌগের শেষে OH- আয়ন থাকে বা পানিতে দিলে OH- আয়ন তৈরি করে, তাকে কি বলা হবে? ক্ষার বলা হবে। যেমন এটাতে আছে দেখো সোডিয়াম হাইড্রোক্সাইড, এটা কি সোডিয়াম হাইড্রোক্সাইড? এটা অ্যাসিড না ক্ষার? আমরা বুঝতে পারবো না এখানে দেখে কি এটা বলতো? OH আছে, তাহলে কি? তাহলে ক্ষার। আচ্ছা, এটা ক্ষার যেহেতু আমরা এক এক করে সব বৈশিষ্ট্যগুলো মিলাই দেখবো। আগে দেখো তো এটা কালার কেমন,
সাদা।
কেমন?
সাদা।
সাদা কালার, তাই না? ডায়মন্ড হিরো, তাই না? ডায়মন্ড মানে তো হিরো, তোমার তো সাদা চকচকে, দেখছি সবাই, এটা হচ্ছে সাদা। আচ্ছা, এটা আমরা কি বলছিলাম যে এটা গন্ধটা কেমন? সাদা, বা মুখে নিলে কেমন লাগবে? কটু স্বাদ। এটা খাওয়া যাবে না, এটা তো মুখে দেওয়া যাবে না রে। এটা আমরা ঘ্রাণ নিয়ে দেখবো আসলে কেমন। এগুলা ঘ্রাণ নেওয়াও ঠিক না, ঠিক আছে? কিন্তু আমরা পরীক্ষার খাতিরে একটু নিব, ঠিক আছে? অত নাকে নাই। হ্যাঁ নাও, কেমন রে? মিষ্টি না? মিষ্টি, মিষ্টি। রে না, এটা নিতে হয় রে, এটা তো পারবা না তুমি, নেক্সট টাইম পাবা না, এই সুযোগ পাবা না, সবাইকে নিতে হয়, এগুলো দিতে হয়।
দেওয়া হয়েছে আমি একটু দেখি।
টানো টানো টানো।
এই ক্যামেরাম্যান তুমি দাও, বন্ধ করে
ঝাঁঝালো গন্ধ না? একমাত্র বান্ধবীকে দাও, ঝাঁকাও, ঝাঁকে নাকে নাকে রাখো, তাহলে বুঝতে পারবে। ঝাঁঝালো গন্ধ আছে একটু না, প্রচুর রকমের, এটা ঝাঁকানোর উপর নির্ভর করে। এই যে একটু একটু ঝাঁঝালো গন্ধ না? ঝাঁঝালো গন্ধ না? এটা অনেক ঝাঁঝালো গন্ধ, ঠিক আছে? আর যদি আমরা খাই তাহলে কেমন স্বাদ পাবো? কটু স্বাদ, কটু স্বাদ। এগুলো খাওয়া যাবে না, এগুলো খাওয়া, এগুলো খেলে কি মারাত্মক রোগ হবে, তাই না? মারাত্মক রোগ হবে এগুলো খেলে। আচ্ছা, তাহলে আমরা একটা বৈশিষ্ট্য দেখে ফেললাম। এবং দ্বিতীয় নম্বর বৈশিষ্ট্য কি? এটাতে কি থাকে? OH থাকবে। এই যে দেখো OH আছে, OH থাকে, তাই না? OH থাকে। আচ্ছা, তারপর আরেকটা কি করছিলাম? লিটমাস পেপারটা কি করছি আমরা?
লাল লিটমাস
লাল লিটমাসকে নীল করে অ্যাসিড এবং ক্ষারের মধ্যে, তাই না?
জি স্যার।
অফ করে দাও ভিডিও।
এটা আমরা কি তৈরি করতেছি? ক্ষার তৈরি করতেছি, ক্ষার, ঠিক আছে, সোডিয়াম হাইড্রোক্সাইড তরল তৈরি করতেছি, তরল। আমরা কি দেখলাম? শক্ত দেখছি, এবার তরল তৈরি করতেছি। আমরা একটু অপেক্ষা করতে হবে, সময় লাগবে, এটা একটু সময় লাগবে। হয়ে যাচ্ছে, তার মানে কি বিক্রিয়া চলছে। আমরা নির্দেশক করছিলাম, নির্দেশক একটা কি নির্দেশক, এই যে একটা করছিলাম লিটমাস পেপার নির্দেশক হিসেবে কাজ করে, তাই না? লিটমাস পেপার, এটা হচ্ছে লিটমাস পেপার, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের সেই লিটমাস পেপার, এটা হচ্ছে লাল, ঠিক আছে, খয়েরির মতো লালের কাছাকাছি, এটা হচ্ছে লাল লিটমাস, ঠিক আছে? আরেকটা আছে কি নীল, এই দেখো এটা নীল কালার, দেখো হালকা নীল, নীল কালার, ঠিক আছে? এটা হচ্ছে নির্দেশক। নির্দেশকটা কি? কোন একটা দ্রবণে দিলে নিজের বর্ণ পরিবর্তনের মাধ্যমে বিক্রিয়ার সমাপ্তি বিন্দু নির্দেশ করে, তাই তো? এটা আমরা করছি তো। তাহলে এটা কোনো একটা যৌগে দিলে যদি নিজের বর্ণ পরিবর্তন হয় তাহলে বুঝবে যে বিক্রিয়া শেষ, মানে সফল, আমরা কাজটা হয়ে গেছে, ঠিক আছে? তো এটাই আমরা টেস্ট করবো আজকে। এটা দিয়ে কি করবো, নির্দেশক কি করে, এটার সাথে সহজে বোঝা যায় এটা অ্যাসিড না ক্ষার, কোনো একটা যৌগ অ্যাসিড না ক্ষার সহজে বোঝা যায়, ঠিক আছে? আচ্ছা, আমরা যে এই যে ক্ষারের ক্ষেত্রে কি করছি, কোন লিটমাস পেপার কি করে, লালকে নীল করে, লালকে নীল করে কি ক্ষার, লালকে নীল করে, তাহলে অ্যাসিডের মধ্যে তো কাজ করবে না, তাই না? এটা তো স্বাভাবিক। আচ্ছা দেখি তাহলে অ্যাসিডের মধ্যে করে কি না করে। আচ্ছা এটা নিলাম, নেওয়ার পর এখানে কি নিচ্ছি আমরা, অ্যাসিড নিচ্ছি, নিয়ে নিলাম। এটা কি HCl, hydrochloric acid, ঠিক আছে?
HCl।
লঘু মানে কি পাতলা, আর এটা হচ্ছে গাঢ়, গাঢ় মানে ভারী। আচ্ছা এটা এখানে অ্যাসিড নিচ্ছি। আমরা বলছিলাম ক্ষার কি করে, লালকে নীল করে।
নীল করে।
এবার অ্যাসিড দেখি, তাহলে অ্যাসিড তো করার কথা না, যদি না করে বুঝবো যে এটা ক্ষার না, এটা তো শিওর, তাই না? এটা ক্ষারক না, ক্ষারক না। দিলাম, এটা আস্তে করে দিলাম, এটা তো পরিবর্তন হয়, তো হয়েছে মনে হয়, হয় নাই? তুমি দাও তো আরেকটা দেখি, এবার এখানে ভিতরে দাও, দেখো পরিবর্তন হয়েছে না, তাহলে বোঝা যাচ্ছে এটা কি ক্ষারক কি না, ক্ষারক না, আর যাই হোক দুনিয়ার সবকিছু হোক কিন্তু ক্ষারক না, ঠিক আছে? আচ্ছা এটা গেল। এবার তাহলে আমরা ক্ষারের মধ্যে একটু দিয়ে দেখি, ঠিক আছে? আমরা এই যে ক্ষার দ্রবণটা এখানে নিলাম, ক্ষারক নিলাম, ঠিক আছে? আচ্ছা নিলাম, নেওয়ার পর কি করব, এবার নীলটা দিয়ে দেখি আসলে কাজ হয় কিনা। নীলটা দিলে তো কাজ হওয়ার কথা না, তাই না? হবে না, এখন দিয়ে দেখি হয় কিনা। নীল দিলাম, এটা পরিবর্তন হয় না, যেরকম সেরকম।
না।
তাহলে বোঝা যাচ্ছে যে কি, এই যে নীল লিটমাস কোনো কাজ করে না ক্ষারের মধ্যে। এবার ঠিক আছে, এবার লালটা দেখি, মিলে গেলে হাতটা মিলে গেল। দেখো এটা কি লাল লিটমাস, লাল লিটমাস পেপার। আচ্ছা দেখো এটা ভাঁজ করে নিয়ে আমরা এই যে এখানে দিলাম লাল, যদি এটা ক্ষারক হয়ে থাকে তাহলে কি হবে, লালটা কি হবে, নীল হবে, ঠিক আছে?
নীল হবে, নীল, নীল হবে।
দিয়ে দেই দেখি, দেখো এই যে দেখো নীল হচ্ছে, দেখো আস্তে আস্তে কিন্তু নীল হচ্ছে, তাই না? এই দেখো আস্তে আস্তে যাচ্ছে আর নীল হচ্ছে, দেখো এই যে নীল হচ্ছে, ঠিক আছে, নীল হয়ে গেছে না? দেখো এটা কিন্তু কালো বেশি পরিমাণ হচ্ছে, তখন অল্প হবে, তখন নীল হবে, চেঞ্জ হয়ে গেছে, কারণ নিজে বর্ণ পরিবর্তন হয়েছে, তার মানে বোঝা যাচ্ছে এটা কি? এটা ক্ষারক, ঠিক আছে, এটা ক্ষারক। আচ্ছা, এটা আমরা ক্ষারকের একটা বৈশিষ্ট্য বললাম, লালকে নীল করে, লাল লিটমাস পেপারকে নীল করে। আচ্ছা, আরেকটা বলছিলাম পিচ্ছিল, আমরা এটা কিন্তু নিয়মিত আমরা ব্যবহার, মানে এটা ব্যবহার করে থাকি এই ক্ষারকটা। কিভাবে?
সাবান।
ওই যে সাবান, সাবানের মধ্যে আমরা জানি সবাই ক্ষার থাকে, তাই না? আচ্ছা, তারপরেও আমরা এইটা আজকে আরো একটা বৈশিষ্ট্য আছে ক্ষারের, সেই ক্ষারের মধ্যে পানি দিলে তাপ উৎপন্ন হয়, বা হাতে ধরে রাখলে তাপ উৎপন্ন হয়, এটা আমরা দেখবো, ঠিক আছে? এটা আমরা আজকে টেস্ট করে দেখবো। সবাই অল্প একটু করে নাও, ঠিক আছে? অল্প একটু করে হাতের মাঝখানে রাখবা। হ্যাঁ, এগুলো বেশি খাওয়া জিনিস আরেকজনকে দাও, অতগুলো নিও না তুমি, অতগুলো নিও না রে। কে নিতে চাও নাও, সবাইকে না নিলেও চলবে, যে নিতে চাও নাও। আর কাউকে দাও, আর কাউকে দাও, আর কাউকে দাও রে, একাই নিজে রাখিও না, একা রাখলে নিজে না না না, যে নিতে চাও নাও, কারণ এই সুযোগগুলো বারবার আসে না।
আমার তো
এই যে সবাইকে দাও, সবাইকে দাও।
দিবে আমার ওরা নাই ঠেলিচ্ছিস কে রে? আর জায়গা নাই।
তুমি নাও, নাহলে বলবো যে বৈষম্য করছি, তাই না? তুমি করো নিছো সবাই, হাতে নিছো, এরকম করে ধরে থাকো, নিচে ধরে থাকো, ধরে থাকো, তাই না? বুঝেছো? এটা কি কেমন পিচ্ছিল? পিচ্ছিল কি এমনি এমনি বোঝা যাবে না, পানি দিলে বোঝা যাবে পিচ্ছিল কিনা। পানি দিলে তাপ উৎপন্ন হবে এবং পিচ্ছিল, এটা দেখবো আমরা হয় কিনা, ঠিক আছে? এটা কিন্তু কোথাও ফেলাই দেওয়া যাবে না, এই জিনিসটা হাতে ধরে রাখতে হবে। তুমি নিছো রে?
আর তো ব্লাস্ট হয়ে যাবে।
হ্যাঁ, আরেকটু দাও, এটা ওটা হাতে দাও, একটু করে পানি দাও, একটু করে, যতটুকু থাকা দরকার। পিচ্ছিল, পিচ্ছিল তো ইয়া করা লাগবে, তাই না?
বড়
তাপ উৎপন্ন হবে এবং পিচ্ছিল হবে। হ্যাঁ, অল্প করে পানি দাও, অল্প করে পানি দাও, বেশি পানি দিলে তো হবে না। পানি দিছো? কে দিছো? হ্যাঁ, পানি দেওয়া যাবে না।
এ পালা দিয়ে না।
দেখে দেখে দেখো তাপ উৎপন্ন হয়, পিচ্ছিল হয় কিনা দেখো, দেখো হয়, হয় হয়েছে রে।
তাপ বেরোচ্ছে।
আচ্ছা, আমি বেশি না, বেশি দেখো, যেখানে ইয়া দেওয়া আছে বালতি আছে, সেখানে ফেলবা। পিচ্ছিল হয় না? পিচ্ছিল হাত দিয়ে ইয়ে করো, হাত দিয়ে একটা ইয়ে করো, হাত দিয়ে ইয়ে করো, দেখো পিচ্ছিল হয়, পিচ্ছিল দেখো তো, পিচ্ছিল, পিচ্ছিল রে। আচ্ছা, ওগুলো ফেলাই দিয়েছে।